সারা বিশ্বের দৃষ্টি এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের দিকে। সে অনুষ্ঠানে কারা আমন্ত্রণ পেলেন তা নিয়ে বিস্তর আলোচনা। নিমন্ত্রণ পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু দেশ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আমরা অবশ্য দাওয়াত পাইনি, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আমন্ত্রণ পাননি, এতেই যেন আমাদের আনন্দ। ট্রাম্পের শপথে মোদির আমন্ত্রণ না পাওয়া নিয়ে আজকের সুভাষণ। তবে বিস্তারিত আলোচনায় যাবার আগে একটুখানি কৈফিয়ত। আমার এই চ্যানেলটি একেবারেই নতুন। প্রথম দুটি পর্ব গেছে নিউজ ইনসাইট থেকে। পরক্ষণে লক্ষ্য করলাম এই নামে আরও চ্যানেল রয়েছে। একই নামে চলাটা নৈতিক মনে হলো না, তাই নিউজ ইনসাইট রূপ নিল সুভাষণে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার আসা যাক মূল আলোচনায়। শপথ নিয়ে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির প্রেসিডেন্টের দায়িত্বভার নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই, এল সালভাদরের প্রেসিডেন্ট বুকেলে এবং আরও অনেকে। কিন্তু সবচেয়ে বেশি আলোচনার বিষয় হলো চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণ পাওয়া। এর কারণ পরম বন্ধুখ্যাত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমন্ত্রিত হননি। তবে ভারতের প্রতিনিধি হিসেবে যোগ দিচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আমরা সকলেই জানি বঙ্গোপসাগর, ভারত মহাসাগর তথা ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গেম প্ল্যান রয়েছে। আর ভারত হলো এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের বাজির ঘোড়া। চীনকে ঠেকাতে চার দেশের যে কোয়াড, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দেশটি ভারত। প্রতিপক্ষ চীনের প্রেসিডেন্ট আমন্ত্রণ পেলেন আর ভারতের প্রধানমন্ত্রী উপেক্ষিত থাকলেন, এটি ভাবতেই কেমন যেন খটকা লাগে। তবে এটি তো মানতে হবে যে পরাশক্তিগুলোর কূটনৈতিক কাজগুলো হয় অনেকটা দাবার গুটি চালের মতো। প্রশ্ন জাগে, সেজন্যই কি আমন্ত্রণ পেয়েও ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না চীনের প্রেসিডেন্ট শি জিনপিং? মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় ভারতকে। শুধু তাই নয়, দোর্দণ্ড প্রতাপশালী আমেরিকা দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোকে দেখে থাকে ভারতের লেন্সে, এমনই মনে করা হয়। নরেন্দ্র মোদীকে বন্ধু সম্বোধন করে থাকেন ডোনাল্ড ট্রাম্প, তাহলে দাওয়াত দিলেন না কেন? উপেক্ষা না অন্য কিছু, নানান জনের নানা মত। তবে আমার ব্যক্তিগত ধারণা, নরেন্দ্র মোদীকে স্পেশাল মানুষ মনে করেন ডোনাল্ড ট্রাম্প, তাই এই গণদাওয়াতের তালিকায় তিনি মোদীর নামটি অন্তর্ভুক্ত করেননি। ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ডজন খানেক পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক। রয়েছেন বেশ কজন প্র্যাকটিসিং হিন্দু। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। বাইডেন প্রশাসনের শেষ সময়ে ভারতে লম্বা সফর করে গেছেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে খবরে প্রকাশ।
ভারতে নিযুক্ত বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি ইন্ডিয়া টুডেকে যে সাক্ষাৎকার দিয়েছেন তাতে উঠে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ট্রাম্পের শপথে আমন্ত্রণ প্রসঙ্গে। পরিষ্কার করে না বললেও তিনি জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট শপথ নেওয়ার খুব অল্প সময়ের মধ্যেই মোদির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। তাছাড়া আগামী কোয়াড সম্মেলনের আয়োজক দেশও ভারত। বিদায়ী মার্কিন রাষ্ট্রদূতের কথায় কোনো ইঙ্গিত আছে কি? এমনও হতে পারে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম বিদেশ সফর হতে পারে ভারতে। বন্ধু মোদির সঙ্গে তিনি প্রথম সাক্ষাৎটা হয়তো করতে চান ভারতে এসে। আমরা জানি না, তবে কূটনীতির হিসেব নিকেশ তো অবশ্যই আছে। সবকিছু ভবিষ্যতেই বলে দেবে। সবশেষে বলি, এই চ্যানেলে আপনারা পাবেন রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক বিষয়সহ নানা বিশ্লেষণ। কোন বিষয়ে শুনতে চান তা জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের মতো বিদায়, অনেক ধন্যবাদ।